টিকটক কিন্তু দারুণ একটি আপডেট এনেছে, আর এই আপডেটের ফলে টিকটকে ইন্টারনেট ছাড়াই ভিডিও দেখতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা টিকটকে ইন্টারনেট ছাড়াই ভিডিও দেখবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রথমে আমি আমার মোবাইল স্ক্রিনে আসি। মোবাইল স্ক্রিনে আসার পরে আপনাদের যাদের টিকটক অ্যাপসটি আপডেট করা নেই আপনারা কি করবেন, প্রথমে প্লে স্টোরে আসবেন। তো প্লে স্টোরে আসার পরে এখানে টিকটক লিখে সার্চ করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পারবেন আপডেট লেখা আসবে। যদি আপডেট লেখা আসে তাহলে আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পরে টিকটক অ্যাপসের মধ্যে আসবেন। তো টিকটক অ্যাপসের মধ্যে আসার পরে আপনারা কি করবেন, নিচে দেখতে পারবেন প্রোফাইল আইকন নামে একটি অপশান আছে, তো এর উপরে ক্লিক করে দিবেন। তো এর উপরে ক্লিক করে দেওয়ার পরে উপরে দেখতে পারবেন থ্রি লাইন নামে একটি অপশান, তো এর উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে নিচে দেখতে পারবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, তো এর উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে নিচে স্ক্রল করে আসবেন, আসলে এখানে দেখতে পারবেন অফলাইন ভিডিওস। তো আপনারা কি করবেন, এই অফলাইন ভিডিওসের উপরে ক্লিক করে দিবেন। তো এই অফলাইন ভিডিওসের উপর ক্লিক করে দেওয়ার পরে আপনাদেরকে এরকম একটি পেজে আনা হবে, পঞ্চাশ ভিডিওস তিরিশ মিনিট ওয়াচ টাইম একশো এমবি, এবং দুই নম্বরে দেখানো হবে একশো ভিডিওস পঞ্চাশ মিনিট ওয়াচ টাইম দুইশো এমবি। তিন নম্বরে দেখানো হবে যে দেড়শো ভিডিওস সত্তর মিনিট ওয়াচ টাইম তিনশো এমবি। তো এটার কাজ হচ্ছে আপনারা চাইলে টিকটকে ভিডিও ডাউনলোড করে রাখতে পারবেন। পরবর্তী সময় আপনাদের যখন এমবি থাকবে না, অথবা আপনারা যারা ওয়াইফাই ইউজ করেন হয়তোবা বাসার বাইরে কোথাও গিয়েছেন, তখন আপনারা চাইলে টিকটক অ্যাপস অ্যাপসে এসে টিকটক দেখতে পারবেন। তো আপনারা টিকটকে ভিডিও ডাউনলোড করার জন্য কি করবেন, ধরেন আমি আপনাদেরকে দেখানোর জন্য দুইশো ভিডিও ডাউনলোড করে দেখাচ্ছি। তো দুইশো ভিডিওসের উপরে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে দেখবেন ডাউনলোডের উপরে ক্লিক করে দিবেন, তাহলে দেখবেন যে ভিডিওগুলো ডাউনলোড হতে শুরু করবে। ভিডিওগুলো ডাউনলোড হওয়ার পরে আপনারা কিভাবে দেখবেন, তো দেখার জন্য কি করবেন, আপনারা ডাটা এবং ওয়াইফাই দুইটাই অফ করে দিবেন। অফ করে দেওয়ার পরে টিকটক অ্যাপসের মধ্যে আসবেন, তাহলে দেখতে পারবেন ভিডিওগুলো প্লে হচ্ছে। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আর আপনাদের যার যেই বিষয়ে সমস্যা আপনারা চাইলে আমার এই ভিডিওর কমেন্টে এসে বলে যাবেন, আমি চেষ্টা করব পরবর্তীতে আপনাদের ওই বিষয়ে ভিডিও বানায় আপনাদের পাশে থাকার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।